তো ওই সময় আরব দেশে একটা নিয়ম ছিল যে যারা বিধবা মহিলা থাকবে তারা কখনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, আতর ব্যবহার করতে পারবে না, সুঘ্রাণ জাতীয় ভালো সুন্দর পোশাক আদি এগুলি পরিধান করতে পারবে না। কিন্তু মা আমেনা যে রাস্তা দিয়ে যাইত সেই রাস্তা রাস্তা দিয়ে সুঘ্রাণে ভরপুর থাকতো। সুবহানাল্লাহ বলে। রাস্তা দিয়ে যখন হাইটে যাইতো এই রাস্তা থেকে জান্নাতে সুঘ্রাণ বাইর হইতে থাকতো। এভাবে যখন যেদিকেই যেত ওইদিকেই সুঘ্রাণ ছড়াইতে থাকতো। তখন এলাকার কিছু মানুষ সমালোচনা শুরু করলো যে একজন বিধবা মহিলা সে তার নিজের শরীরে স্প্রে, বডি স্প্রে ব্যবহার করে, সুঘ্রাণ ব্যবহার করে, এগুলি তো তার জন্য নিষিদ্ধ। এক পর্যায়ে সমালোচনা করতে করতে আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছে অভিযোগ দেওয়া শুরু করলো যে কি ব্যাপার, একজন বিধবা মহিলা তার জন্য তো আতর সুঘ্রাণ ব্যবহার করা নিষেধ, সে কি জন্য ব্যবহার করে? তখন এক পর্যায়ে আবু তালেবে ডাক দিলেন যে কি ব্যাপার, তুমি এরকম ভাবে আতর ব্যবহার করার কারণ কি, সুগন্ধি ব্যবহার করার কারণ কি? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা, মা আমেনা তখনও বলতেছিলেন যে আমি সুঘ্রাণ এই সমস্ত জিনিস, পারফিউম এই সমস্ত জিনিস আমি কখনো ব্যবহার করি না, কারণ আমি যেই দিকেই হাঁটতে যাই, যে রাস্তা দিয়ে যাই, ওই রাস্তা দিয়েই সুঘ্রাণ বের হইতে থাকে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বললেন যে দেখো, আমি যখন থুতু নিক্ষেপ করি জমিনে, এই থুতু থেকেও সুঘ্রাণ বের হইতে থাকে। সুবহানাল্লাহ। তখন মা আমেনা কি করলেন, থুতু নিক্ষেপ করলেন জমিনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার সামনে থুতু নিক্ষেপ করলেন, এই থুতুর সাথে জান্নাতে সুঘ্রাণ বের হওয়া শুরু করছে। সুবহানাল্লাহ। তখন বলতেছিলেন যে এটা তো আমার থুতুর সুঘ্রাণ না, বরঞ্চ আমার গর্ভের ভিতরে যিনি আছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারই বরকতে, তারই বদৌলতে আমি থুতু নিক্ষেপ করলে এবং যে রাস্তা দিয়া চলতাম ওই রাস্তা দিয়া জান্নাতে সুঘ্রাণ বের হইতে থাকতো। সুবহানাল্লাহ। এই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার